বিকেলের নাস্তায় জমে উঠবে নরম তুলতুলে নান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও ফিরে এলাম আপনাদের মাঝে নতুন একটি ছোট্ট রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে নরম তুলতুলে নান লুচি তৈরি। আর এই নান লুচিটা খুবই সফট এবং মজাদার। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। সর্বপ্রথমেই আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে ময়দাটা যদি না থাকে আটাও দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি এবং হাফ টেবিল চামচ থেকেও কম ইস্ট। আর ইস্টটা একটু কমই দিতে হবে, ইস্ট একটু কম করে দেওয়ার চেষ্টা করবেন, যত কম দেওয়া হয় ততই শরীরের জন্য ভালো। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল, অর্থাৎ রান্নার যে রেগুলার তেলটা। এবারে আমি সম্পূর্ণ শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে এভাবে মিলিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কুসুম গরম পানি নিয়েছি আর অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এভাবেই একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা অবশ্যই কুসুম গরম নিতে হবে, আর কুসুম গরম পানিটা নিলে ময়দাটা এরকম ডো সফটভাবে তৈরি করে নেওয়া যায়, এতে বেলতেও অনেক সুবিধা হয়। তো ডোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর আমি উপরে একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি রেস্টে আধা ঘন্টার জন্য, অর্থাৎ 30 মিনিট। 30 মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি। আর এই ডোটা ফুলে দ্বিগুণ হয়েছে, কতটা ফুলকো হয়েছে এবং নরম দেখতেই পাচ্ছেন। আমি ভেতর থেকে হাওয়াটা বের করে নিচ্ছি আর হাত দিয়ে এরকম চেপে চেপে মাখিয়ে নিয়েছি আবারও 3 মিনিটের মতো। এখন আমি একটু বড় আকারে শেপ নিয়ে গোল গোল ছড়া তৈরি করে নিচ্ছি, যেহেতু লুচিগুলো তৈরি করব একটু মোটা আকার করে, এই জন্য সবগুলোকে এখন আমি হাত দিয়ে সুন্দর মতন সাইজ করে গোল আকার করে নিচ্ছি। আর এটাও অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। তো এবার আমি একটা একটা করে রুটি শেপ করে নিচ্ছি একটা বেলনের সাহায্যে, দেখতেই পাচ্ছেন। যেহেতু আমি তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম তার কারণে আমার এক্সট্রা এখানে কোনো ময়দার গুঁড়ি দিতে হয়নি।
আর এই রুটিগুলোর মাঝে কিন্তু কোনো আটা বা ময়দার গুঁড়ি দেওয়া যাবে না।
এবারে চলে যাচ্ছি চুলায়। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি এবং চুলার জালটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। যেহেতু আমি লুচিগুলো সাদা সাদা কালার করেই নেব, ব্রাউন কালারটা নিয়ে আসবো না, যার কারণে মিডিয়াম আঁচেই রেখেছি। আর হাত দিয়ে আলতো করে হালকা হালকা করে এভাবে তেল উপরে দিয়ে দিয়ে দিয়েছি। আর অনেক ফুলকো ফুলকো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে নান লুচি। এবার একটা ছিঁড়ে ভিতরটা দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট এবং মজাদার। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই নান লুচি রেসিপিটি বিশেষ করে গরুর গোশ, মুরগির গোশ, আলুর দম যে কোনো কিছুর সাথে খেয়ে নিতে পারবেন সন্ধ্যার নাস্তা হিসেবে এবং বাচ্চাদের টিফিন হিসাবেও দিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।